হ্যালো ভিউয়ার্স, আজকে রিভিউ ৮ ইঞ্চি জাম্বো কনডম নিয়ে চলে আসছি। অনেকেই এটার ব্যবহার জানেন না, কিভাবে ব্যবহার করতে হয়, এটার উপকারিতা কি। এটা অত্যন্ত ভালো মানের প্রোডাক্ট, অরিজিনাল সিলিকনের তৈরি। এটা কামের সময় ফেটে যায় না এবং লক করার সিস্টেম আছে, লক করে রেখে দিলে কামের সময় যাতে বেরিয়ে না যায়। তো এটা খুবই ভালো মানের একটি প্রোডাক্ট। ভিতরে যে প্রোডাক্টের ভিতরে যেটা দেখছেন এটা কামের সময় বের করে নেবেন। এটা অন্ডকোষের জায়গা টান দিয়ে এরকম অন্ডকোষটা আটকিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন এটা অত্যন্ত ভালো মানের প্রোডাক্ট। এটা ডায়াবেটিক্স যাদের আছে তাদের পার্টনারকে সময় দিতে পারছেন না, এটার মাধ্যমে আপনার পার্টনারকে 30 থেকে 40 মিনিট অনায়াসে সময় দিতে পারবেন এবং আপনার পার্টনার খুবই আনন্দিত হবে। এটার মাথাটা 1.5 ইঞ্চি ভরাট করা আছে এবং যাদের সাইজ 5-এর উপরে তারা এটা ব্যবহার করতে পারবে। খুবই ভালো মানের একটি প্রোডাক্ট। অনেকেই জিজ্ঞাসা করেন ভাই এটা কিভাবে ব্যবহার করব, তাদের জন্য এই ভিডিও। এর সাথে আরেকটি জেল দিয়ে থাকি, জেলটি কামের সময় উপরে লাগিয়ে নিতে পারবেন। লাগিয়ে নিলে আপনার পার্টনার আপনার যোনিপথে যাতে ব্যথা না পায় এজন্য আমরা জেলটা দিয়ে থাকি। আপনারা ব্যবহার করবেন। আপনাদের প্যানিস যখন কন্ডোমের ভিতর ঢোকাবেন তখন প্যানিস একটু লাগিয়ে এবং কন্ডোমের উপরে লাগাই নেবেন, তাহলে আপনার পার্টনার ব্যথা পাবে না এবং আপনি ঢোকাতেও আপনার কষ্ট হবে না কন্ডোমের ভিতর। এজন্য আমাদের প্রোডাক্টটি নিতে হলে আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। তাই চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভালো লাগলে বেল আইকনটি বাজিয়ে একটি লাইক করে দেবেন।
ধন্যবাদ সবাইকে। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদেরকে উৎসাহিত করবেন, যাতে আপনাদের কাছে এরকম ভালো মানের প্রোডাক্ট পৌঁছে দিতে পারি। আল্লাহ হাফেজ।